Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লাস আপনারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন। তো সাবস্ক্রাইব করলে কী হয় দর্শক বন্ধু জানেন? সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে আরও আমার বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো আরও বেশি করে পৌঁছাবে, সহজে পৌঁছাবে, প্লাস আপনারা অনেক কিছু জানতে পারবেন, বাস্তু সংক্রান্ত শিখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি মূল আলোচনায়। আজকে আলোচনাটা করবো বাস্তুর এই কোণগুলি দোষযুক্ত হলে আপনার গৃহে টাকা পয়সা প্রবল পরিমাণে হবে, জেনে নিন উপায়। মানে বাস্তুতে আপনার এই কোণগুলি দোষযুক্ত হলে আপনার গৃহে কিন্তু টাকা পয়সাটা কিন্তু প্রবল পরিমাণে কিন্তু মানে সমস্যা হবে। বাস্তুর ওই কোণগুলো যদি দোষযুক্ত হয় তাহলে কিন্তু গৃহে কিন্তু টাকা পয়সার কিন্তু প্রবল পরিমাণে কিন্তু সমস্যা হবে, সমস্যা হবে। এবার কথা হচ্ছে দর্শক বন্ধু, কোন কোন কোণগুলো ডিস্টার্ব হলে, পীড়িত হলে, দোষযুক্ত হলে হয়। সবার প্রথমে বলি, ঈশান কোণটা যদি দোষযুক্ত হয় আপনার বাস্তুতে, তাহলে কিন্তু আপনি কিন্তু মানে গিয়ে কিন্তু টাকা পয়সা কিন্তু প্রবল পরিমাণে কিন্তু সমস্যা দেখা দেবে যদি এই ঈশান কোণটা যদি দোষযুক্ত হয়, পীড়িত হয়। এই ঈশান কোণটা যদি পীড়িত হয় আপনার হাতে টাকা পয়সা মানে প্রচুর পরিমাণে ব্যয় হবে যদি এই কোণটা দোষযুক্ত হয়। এটা হচ্ছে অগ্নিকোণ। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার অগ্নিকোণটা কেন? আরে অগ্নিকোণে যদি আপনি যদি কোনো রকমভাবে যদি দোষযুক্ত অগ্নিকোণ, ধরুন আপনি ক্যাশ কাউন্টার রাখলেন, ব্যবসা করেন, নিজের টাকা পয়সার থলিটা রাখলেন এখানে, টাকা পুড়ে যাবে। ধরুন আপনি অগ্নিকোণে ধরুন কোনো রকমভাবে ধরুন আপনি ধরুন আলমারি রাখলেন, আলমারির টাকাও শেষ হয়ে যাবে, পুড়ে যাবে। এটা তো আগুনের কোণ। যদি এই কোণটা ডিস্টার্ব হয় তাহলে আপনার বাড়িতে টাকা পয়সার প্রবল পরিমাণে জলের মতন খরচা হবে, মানে মানে কি বলবো, মানে গিয়ে টাকা পয়সার প্রবল পরিমাণে সমস্যা হবে। টাকা পয়সা তো প্রথম কথা আসবে না, আর যদিও আসে টাকা পয়সা থাকবে না। এবার এই সমস্যাগুলো মেটানোর জন্য আপনারা কি করেন দর্শক বন্ধু, ইউটিউব খুলে খুলে সারাদিন ধরে দেখেন আর টোটকা করেন, সময় নষ্ট, সময় নষ্ট। এই যে রেজাল্ট জিরো পাবেন, রেজাল্ট জিরো পাবেন কেন জানেন? টোটকা টিপস করলে জিরো পাবেন কেন জানেন? কারণ হচ্ছে বাস্তুর কোন কোনটা ডিস্টার্ব হয়েছে আপনি কি জানেন? হ্যাঁ স্যার জানি। আচ্ছা ঠিক আছে, মানলাম জানেন। কত পার্সেন্ট ডিস্টার্ব হয়েছে? ধরুন বাস্তু, ধরুন এই রাহু কোনটা ডিস্টার্ব হয়েছে, কত ভাগ ডিস্টার্ব হয়েছে? 80 ভাগ না 100 ভাগ নাকি 50 ভাগ? কত ভাগ ডিস্টার্ব হয়েছে জানেন কি? জানি না স্যার। টোটকা টিপস করছেন আপনি কিসের? কোন গ্রহের টোটকা টিপস করছেন জানেন কি? জানি না স্যার।
জীবনে কোনোদিন এই সমস্যা থেকে বেরাতে পারবেন না। উদাহরণ দিচ্ছি ছোট করে, ধরুন আপনার জ্বর হয়েছে, আপনি পেট ব্যথার ওষুধ খাচ্ছেন, কমবে? কমবে না। যে গ্রহটা পীড়িত হয়েছে, যে গ্রহটা কতটা পরিমাণে পীড়িত হয়েছে সেই হিসাবে টোটকা টিপস করতে হবে, বাস্তু রেমেডি করতে হবে। আর সেটা একমাত্র সম্ভব সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করিয়ে, বাস্তুবিদ দ্বারা বাস্তু বিচার করাতে হবে। দর্শক বন্ধু, যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, যাদের ইচ্ছা হচ্ছে, আমি জোর করে বলবো না, যাদের মনে হচ্ছে আমার ভিডিও আপনাদের ভালো লাগে, বাস্তুদোষ আছে কাটাতে চান, খণ্ডন করাতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার WhatsApp নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার। এই নাম্বার আপনারা বুকিং করিয়ে আপনারা বাস্তু ভিজিট করতে পারেন আমার কাছে। আমরা বাস্তু গিয়ে বাড়িতে গিয়ে ভিজিট করে থাকি, বাস্তুর মাটি, বাস্তুর পুরো চেক আপ আমরা করে থাকি। আর একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার আপনি বাস্তুর তো বহু তো ভিডিও করেন, কিন্তু টোটকা টিপস কেন বলেন না? আরে বাবা, টোটকা টিপস কী করে বলবো, আমি তো না বিচার করে বলবো না। ভুলভাল টোটকা টিপস, দেখুন ভুলভাল টোটকা টিপস যদি বলা যায় না, মানে ধরুন আমি আপনাদের রাহুর একটা প্রতিকার বলে দিলাম, দেখা গেল রাহু পোর্শনটা খারাপ আছে, রাহুর পোর্শনটা ধরুন দেখা গেল খারাপ আছে, কত পার্সেন্ট খারাপ আছে সেটাকে আমি জানি? কিন্তু জানি না, না দেখে কোনোদিন আমি টোটকা টিপস বলি না দর্শক বন্ধু। চেক আপ করবো ফুলভাবে, ফুল চেক আপ করে ট্রিটমেন্ট করে তারপরে আমি বলবো এই রেমেডি করবেন ঠিক হবে। আর সঠিক বাস্তুবিদ চিনবেন কী করে? যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখে সমস্যাগুলো বলে দিতে হবে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আর একটা কথা বলে রাখি, আমাকে মানুষের কিছু মানে বলতে হয় না, আমি বলে দিই, মানুষের বাস্তুতে পা দিয়ে বলে দেবো কী সমস্যা চলছে। ভালো থাকবেন দর্শক বন্ধু।